এই হচ্ছে সেই মাথা নষ্ট করা ডিজাইনের আইফোন, যেটা অ্যাপেল কোম্পানি অনেক বছর পরে তাদের মোবাইলের ডিজাইনের পরিবর্তন করেছে এই iPhone 17 সিরিজে। এবং এর একটা ইউনিক কালার আছে, দেখতে পাচ্ছেন আপনারা, লুকটা দেখতে পাচ্ছেন। এর ফুল বডিটা হচ্ছে অ্যালুমিনিয়ামের এবং পিছনে যে জায়গাটা দেখতে পাচ্ছেন এই জায়গাটা হচ্ছে গ্লাস।
হ্যালো ভিউয়ার্স, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার নতুন আরেকটি ব্লগ ভিডিওতে। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব iPhone 17 চলে আসছে সৌদি আরবের বাজারে। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব iPhone 17-এর দাম কত, iPhone 17, 17 air, 17 pro, 17 pro max সবগুলোর দাম কত রিয়াল আসে সৌদি রিয়াল এবং বাংলাদেশি টাকায় কত টাকা, এই ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আমি সবার আগে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি সৌদি আরব থেকে iPhone 17-এর দাম কত, iPhone 17 pro ম্যাক্সের দাম কত। তো আজই কিন্তু আসছে মার্কেটে, এখনই আসছে, একটু আগে আসছে মার্কেটে। তো মার্কেট খোলা হয়েছে, এখন আমি মার্কেটে প্রবেশ করবো। এই যে দেখতে পাচ্ছেন এক্সট্রা মার্কেট সৌদি আরব থেকে সৌদি আরবের বাজারে কত রিয়াল আছে iPhone 17 pro ম্যাক্সের দাম এবং বাংলাদেশি টাকায় কনভার্ট করলে কত টাকা হবে। তো ভাই একটা কথা আমি আপনাদের সবাইকে বলে রাখি, আমি কিন্তু প্রফেশনালভাবে রিভিউ করতে পারবো না, আমি শুধু আপনাদেরকে একটু ধারণা দিতে পারবো যে কত রিয়াল হবে সৌদি রিয়াল এবং বাংলাদেশি টাকায় কত টাকা।
এই হচ্ছে সেই মাথা নষ্ট করা ডিজাইনের আইফোন, যেটা অ্যাপেল কোম্পানি অনেক বছর পরে তাদের মোবাইলের ডিজাইনের পরিবর্তন করেছে এই iPhone 17 সিরিজে। এবং এর একটা ইউনিক কালার আছে, দেখতে পাচ্ছেন আপনারা, লুকটা দেখতে পাচ্ছেন। এর ফুল বডিটা হচ্ছে অ্যালুমিনিয়ামের এবং পিছনে যে জায়গাটা দেখতে পাচ্ছেন এই জায়গাটা হচ্ছে গ্লাস। এবং এই হচ্ছে সেই মোবাইল, যে মোবাইল কেনার জন্য সবারই আগ্রহ থাকে, ছোট বড়, পুরুষ কিংবা মহিলা, সবারই ইচ্ছা থাকে এরকম একটা আইফোন থাকবে তার কাছে। তো এই মোবাইলের ডিজাইন নিয়ে যদি কথা বলি, এক কথায় অসাধারণ এই মোবাইলের ডিজাইন এবং কালার হচ্ছে অরেঞ্জ কালার, খুবই ইউনিক কালার। আর এর দামটা যদি আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন এখানে 256 জিবি অ্যাভেলেবেল, সৌদি রিয়াল 5700 রিয়াল, বাংলাদেশি টাকায় যদি কনভার্ট করা হয় 1,85,000 টাকা এর দাম। এখন যে মোবাইলটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে iPhone 17 pro, 17 pro। প্রথমে দেখিয়েছি আপনাদেরকে প্রো ম্যাক্স, এখন দেখাচ্ছি প্রো। প্রো ম্যাক্স আর প্রোর মধ্যে পার্থক্য শুধু সাইজ। প্রো যেটা, এটার সাইজ একটু ছোট হয়, প্রো ম্যাক্স যেটা, এটার সাইজ একটু বড় হয়, এটাই পার্থক্য, তাছাড়া অন্য কোনো পার্থক্য নাই। এই মোবাইলের ডিজাইনটা নিয়ে যদি কথা বলি, এটার ডিজাইনও কিন্তু প্রো ম্যাক্সের মতোই হুবহু, এবং পিছনে গ্লাস, ফুল বডি হচ্ছে অ্যালুমিনিয়ামের, এবং এটাও দু তিনটা কালার পেয়ে যাবেন আপনারা। এর দাম নিয়ে যদি কথা বলি, এর দাম হচ্ছে সৌদি রিয়াল 5200 রিয়াল, বাংলাদেশি টাকায় কনভার্ট করলে হবে এর দাম 1,70,000 টাকা।
প্রো ম্যাক্সের দাম ছিল 1,85,000 এবং প্রোর দাম হচ্ছে 1,70,000। এখন যে মোবাইলটি দেখতে পাচ্ছেন এটার মডেল হচ্ছে আইফোন এয়ার। এটার ডিজাইনে কিন্তু অনেক পরিবর্তন আছে এবং অনেক পার্থক্য আছে প্রো এবং প্রো ম্যাক্স থেকে। দেখতে পাচ্ছেন খুবই পাতলা এবং খুবই ইউনিক একটা ফোন। এটার চার্জিং পোর্ট হচ্ছে টাইপ সি, যদিও সবগুলোর চার্জিং পোর্টই টাইপ সি এখন আইফোনের। আর এই যে দেখতে পাচ্ছেন পিছনে সামনের লুকটা অসাধারণ, খুবই পাতলাই ফোনটা এবং এই ফোনটা চালাতে অনেক মজা পাবেন আপনারা। তো এই যে দেখতে পাচ্ছেন চার্জিং পোর্ট কিন্তু সবগুলোই একই রকম এখন টাইপ সি, অ্যান্ড্রয়েডের মতোই। এবং এটার দামটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটার দাম হচ্ছে সৌদি রিয়াল 4700 রিয়াল। বাংলাদেশি টাকা কনভার্ট করলে এর দাম হবে 1,52,000 টাকা। এখন ব্ল্যাক কালারের যে ফোনটা দেখতে পাচ্ছেন এটাও আইফোন এয়ার। সাদা কালার এবং কালো কালার ফোন দুটাই এক, দামও একরকম। এবং সর্বশেষ যে ফোনটা দেখতে পাচ্ছেন এটার মডেল হচ্ছে iPhone17। এটার পিছনের ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এটা iPhone16 যেটা ছিল এটার মতো ডিজাইন, পিছনে দুইটি ক্যামেরা এবং এটার দাম হচ্ছে 3800 রিয়াল, বাংলা টাকা 1,23,500 টাকা।